10 কোটি টাকার অফার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Xiaomi Redmi A5 কিনলেই থাকছে 10 কোটি টাকার অফারের সুযোগ। আমরা আজকে আলোচনা করব Redmi A5 এবং আইটেলের নতুন লঞ্চকৃত CT 100 সম্পর্কে। এই দুটি ফোনের মধ্যে টাকার পার্থক্য মাত্র 1000 টাকা। আমরা এই দুটির মধ্যে জানবো কোনটি সেরা। শুরুতেই ফোন দুটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোন দুটির স্ক্রিন সাইজের মধ্যে পার্থক্য পাওয়া গিয়েছে, যেখানে CT 100-এ 6.75 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং Redmi A5-এ 6.88 ইঞ্চির IPS notch display ব্যবহার করা হয়েছে এবং ফোন দুটিতেই কিন্তু HD+ resolution দেওয়া হয়েছে এবং রিফ্রেশ রেটের মধ্যেও একটা পার্থক্য আমরা পেয়েছি, যেখানে CT 100-এ 90 হার্জ রিফ্রেশ রেট এবং Redmi A5-এ 120 হার্জ রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে এবং পিক ব্রাইটনেস হিসেবে CT 100-এ দেওয়া হয়েছে 700 নিটস এবং Redmi A5-এ রয়েছে 450 নিটস। এই ক্ষেত্রে যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য Redmi A5 এবং Redmi A5-এ রিফ্রেশ রেট বেশি থাকার কারণে আমরা CT 100-এর তুলনায় Redmi A5-কে এখানে কিছুটা এগিয়ে রাখছি। অপরদিকে দুটি ফোনেই কিন্তু 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং itel CT 100-এ চার্জিং সেকশনে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার এবং Redmi A5-এ থাকছে 15 ওয়াটের ফাস্ট চার্জার। সো এখানে ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে দুটি ফোনে আশা করি সমান পারফরমেন্স করবে, কিন্তু চার্জিং সেকশনে অর্থাৎ চার্জারের ক্ষেত্রে কিন্তু itel CT 100 এখানে এগিয়ে থাকছে। ক্যামেরায় দুটি ফোনেই কিন্তু ব্যাক ক্যামেরায় দুইটি করে ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যেখানে itel CT 100-এ 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে এবং Redmi A5-এ 32 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে। সো মেইন ক্যামেরার দিক দিয়ে আমরা Redmi A5-কে এখানে এগিয়ে রাখছি। এছাড়া সেলফি ক্যামেরায় উভয় ফোনেই কিন্তু 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে এবং উভয় ফোনেই কিন্তু 1080 পিক্সেলে 30 FPS-এ ভিডিও রেকর্ড করার সুবিধা রয়েছে। তবে ক্যামেরার ক্ষেত্রে আমরা যেহেতু Redmi A5-এ ক্যামেরা মেগাপিক্সেলটা একটু বেশি রয়েছে, সো সেই ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে CT 100-এর তুলনায় Redmi A5-এ আমরা ক্যামেরার কোয়ালিটি বা ছবির কোয়ালিটি আমরা ভালো পেয়েছি। সো এই ক্ষেত্রে আমরা Redmi A5-কে আমরা এগিয়ে রাখছি। পারফরমেন্স পার্টে দেখছি আমরা দুটি ফোনেই কিন্তু একই প্রসেসর ব্যবহার করা হয়েছে, Unisoc T7250, এবং দুটি ফোনেই কিন্তু 4G network cover করবে এবং দুটি ফোনের মধ্যে itel CT 100-এ কিন্তু আমরা দেখছি অপারেটিং সিস্টেম হিসেবে Android 14 ব্যবহার করা হয়েছে এবং Redmi A5-এ 15 Go Edition ব্যবহার করা হয়েছে। সো সেই ক্ষেত্রে প্রসেসরের দিক দিয়ে কোনো পার্থক্য নেই, নেটওয়ার্ক ক্যাপাবিলিটি দুটি ফোনেই এক রয়েছে। 15 Go থাকার কারণে আমরা Redmi A5-কে এগিয়ে রাখছি। ডিউরেবিলিটিতে একটা বিশাল পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে itel CT 100-এ IP64-এর রেটিং দেওয়া হয়েছে, অপরদিকে Redmi A5-এ IP52। So নিঃসন্দেহে আমরা বলতে পারি IP64 এখানে অনেক ভালো পারফর্ম করবে। অপরদিকে দুটি ফোনেই কিন্তু ওয়েট টাচ কন্ট্রোল সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনি ভেজা হাতে আপনি ফোন কিন্তু অপারেট করতে পারবেন। এছাড়া দুটি ফোনেই কিন্তু সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আমরা থিকনেসের দিক দিয়ে যদি দেখি সেক্ষেত্রে itel City 100 7.65 millimetre, অর্থাৎ অনেক স্লিম একটা হ্যান্ডসেট বলবো। অপরদিকে Redmi A5 8.26 millimetre. এছাড়া দুটি ফোনের বডি কিন্তু প্লাস্টিক ম্যাটেরিয়ালে তৈরি। itel City 100-এ আমরা দেখতে পাচ্ছি যেখানে IR control system রয়েছে, অর্থাৎ আপনি itel City 100 ফোনটির মাধ্যমে কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেমে আপনি এসি, টিভি, ফ্যান এগুলো কন্ট্রোল করতে পারবেন। অপরদিকে Redmi A5-এ কিন্তু এই ফ্যাসিলিটিটা কিন্তু নাই। এবং দুটি ফোনের মধ্যেই 6 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে 128 জিবি স্টোরেজ এবং itel City 100-এ 6 জিবির সাথে আরও 12 জিবি এক্সটেন্ডেড র্যাম অর্থাৎ ভার্চুয়াল র্যাম অ্যাড করার কিন্তু এখানে সুবিধা রয়েছে। এবারে আসা যাক দামের পার্থক্যে। itel City 100 6/128 ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে 11,990 টাকা। অপরদিকে Redmi A5-এর 6/128 ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে 12,990 টাকা। যদিও Redmi A5-এর আরও একটি ভেরিয়েন্ট রয়েছে 4/64 জিবি, যেটির মূল্য 10,999 টাকা। যেহেতু আমরা আজকে 6/128 ভেরিয়েন্টের সাথে আমরা কম্পেয়ার করছি, সো আমরা 6/128 ভেরিয়েন্টকে আমরা এখানে রাখবো। অপরদিকে এখন যদি আমরা দুটি ফোনের মধ্যে এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, কম্পেয়ার করলাম, আমরা যদি একটু সামারি টানি সেক্ষেত্রে আমরা কোন কোন জায়গায় কি এগিয়ে থাকছে আমরা এক নজরে দেখে নিই। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ডিসপ্লে, ক্যামেরা এবং অপারেটিং সিস্টেমের দিক দিয়ে Redmi A5 এগিয়ে রয়েছে। অপরদিকে চার্জিং সেকশন, ডিউরেবিলিটি এবং IR control যে নতুন ফিচারটি ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু itel City 100 এখানে এগিয়ে রয়েছে এবং দুটি ফোনের মধ্যে কিন্তু 1000 টাকার একটি পার্থক্য রয়েছে। তো এই ছিল itel City 100 এবং Redmi A5 সম্পর্কে কম্প্যারিজন ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে কোন কোন মডেলের কম্প্যারিজন ভিডিও চান আপনারা কমেন্ট সেকশনে লিখে দিতে পারেন। নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।